হবে। চাকরি বাকরি করতে গেলে অনেক টাকা দিয়ে চাকরি নিতে হয়, সেই টাকাটা না দিয়ে তারা বাড়িতেই নিজের কাছে ইনভেস্ট করে নিজের টাকা নিজের কাছে থাকবে, টাকাও থাকবে, গরু থাকবে।
আচ্ছা, তাহলে এখন নতুন যারা খামার শুরু করতে চান তাদেরকে আপনি কি পরামর্শ দেবেন?
আমি তাদেরকে আমার মতোই পরামর্শ দিব, তারা ছোট থেকেই শুরু করুক, চারটে থেকেই শুরু করুক।
কারণ ছোটগুলো আসতে বড় বড় হবে,
আর হ্যাঁ, ছোটগুলো আস্তে আস্তে বড় করে দিবে। আর হলো হঠাৎ করে বেশি গরু তারা অজানা লোক, যে কারণে অল্প গরু থাকলে তাদের হলো বিপদের আশঙ্কা, রোগ বালার আশঙ্কা কম হবে আর কি,
যদি ঝুঁকি থাকে তাহলে ক্ষতি কম হবে।
ক্ষতি কম হবে। হ্যাঁ, আর বেশি গরু থাকলে ক্ষতি বেশি হবে।
আর তার মানে অল্প গরুতে অভিজ্ঞতা নিয়ে তারপর বড়।
তারপর অল্প গরুতে অভিজ্ঞতা নিয়ে তারপর বড় করতে হবে।
আচ্ছা, আর কিছু বলবেন যুব ভাইদের?
আমি বলবো যে যুবকেরা উদ্বুদ্ধ হোক, তারা সাহস না হারাক, তাদের তো কিছু করতে হবে। চাকরি বাকরি করতে গেলে অনেক টাকা দিয়ে চাকরি নিতে হয়, সেই টাকাটা না দিয়ে তারা বাড়িতেই নিজের কাছে ইনভেস্ট করে নিজের টাকা নিজের কাছে থাকবে, টাকাও থাকবে, গরু থাকবে, কারোর কাছে যাইতে হবে না, দিতে হবে না। এটা সবচেয়ে বড় সুবিধা।